আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা solarsystem ব্যবহার করেন কিংবা ভবিষ্যতে করার চিন্তাভাবনা করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমার সামনে দেখতে পারতেছেন স্বপন মাহমুদ নামে একজন ভাই, উনি Bangladesh এর স্বনামধন্য ব্র্যান্ড Growatt-এর ইনভার্টার নিয়ে একটা পোস্ট করেছেন। তিনি তার পোস্টে লিখেছেন, যারা সোলার করতে ইচ্ছুক বা ভবিষ্যতে সোলার প্লান্ট করবেন তাদের জন্য সতর্কবার্তা। ভুলেও Growatt-এর ইনভার্টার নেবেন না। এই ইনভার্টারের অবস্থা খুবই বাজে। আর Bangladesh এ Growatt-এর কোনো পার্টনার বা ডিস্ট্রিবিউটর নাই, কোনো অফিসিয়াল প্রোডাক্ট দেশে আসে না। বিক্রি করার সময় সবাই বলবে আমারটা অফিসিয়াল প্রোডাক্ট, তাই দাম বেশি। আসলে এটা একটা মিথ্যা কথা। কেনার পরে সমস্যায় পড়লে আপনি জীবনও সাপোর্ট পাবেন না। তিন মাস ধরে ভুগতেছি, আনার পর থেকে solar plus grid combine charge হয় না। এটার জন্য কোনো সাপোর্ট পাই না, সমাধান দিতে না পেরে Growatt বলে এটাই নাকি তাদের সিস্টেম। এর চেয়ে অন্যান্য চাইনিজ ব্র্যান্ডগুলো অনেক ভালো। তাই আবারও বলছি, টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালো জিনিস কিনেন। আগের প্রোডাক্ট কেমন ছিল জানা নাই, লাস্ট তিন থেকে চার মাসের মধ্যে যা মালামাল আসছে সব সমস্যাজনিত। বিষয়টা এমন না যে আমার একে একারই সমস্যা হচ্ছে, পরিচিত আরও চার পাঁচ জনের সাথে কথা বললাম, তাদের সেট আপ দেখলাম, সবারই সেম সমস্যা। তো স্বপন মাহমুদ ভাই এখানে মেনশন করে দিয়েছেন কেউ এসে জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না যে আমার কনফিগারেশনের সমস্যা। আসলে ভাই আমি আপনার কনফিগারেশনের সমস্যা নিয়ে এখানে জ্ঞান দিতে আসি নাই। তো অনেকে এখন প্রশ্ন করতে পারেন যে আসলে ভাইয়া তাহলে আপনি এই ভিডিওটি কেন বানালেন? আসলে আমি একজন টেকনিশিয়ান হিসাবে ওনাকে জাস্ট ওনার ভুল ধারণাটা ভাঙিয়ে দেওয়ার জন্য ভিডিওটা মূলত করা। তো এখ- এখানে ওনার প্রথম যে ভুল ধারণাটা সেটা হচ্ছে Bangladesh এ Growatt-এর কোনো পার্টনার বা ডিস্ট্রিবিউটর নাই, কোনো অফিসিয়াল প্রোডাক্ট দেশে আসে না। এটা হচ্ছে ওনার সবচেয়ে বড় ভুল ধারণা। ভাই অবশ্যই Bangladesh এ Growatt-এর পার্টনার রয়েছে, ডিস্ট্রিবিউটর রয়েছে এবং অফিসিয়াল প্রোডাক্ট দেশে অবশ্যই আসে। আর দ্বিতীয় যে বিষয়টা, উনি মূলত যেই সমস্যাটাই ভুগতেছেন সেটা হচ্ছে যে তিন মাস ধরে ভুগতেছি, আনার পর থেকে solar plus grid combine charge হয় না। আসলে ভাই solar plus grid combine charge কেন এই ইনভার্টার হচ্ছে না সেটার আসলে আপনার ওই বিষয়টা সম্পর্কে আগে জানতে হবে। আপনি Bangladesh এ Growatt বলেন কিংবা Growatt-এর সেগমেন্টে যত চাইনিজ ইনভার্টার রয়েছে, আপনি এস ইনভার্ট বলেন বা সরোটেক বলেন বা পাওমিস্টার বলেন বা সানমন বলেন বা আদারওয়াইজ যে যে কোম্পানিগুলো Bangladesh এ রয়েছে এই Growatt-এর লেভেলের, তাদের প্রত্যেকটা ইনভার্টার, শুধু Growatt না, এই সবগুলো ইনভার্টারে আপনি যখন ইনভার্টারের প্যারামিটারে গিয়ে চার্জিং সোর্স হিসাবে সোলার এবং ইউটিলিটি দুইটা একই সঙ্গে চুজ করবেন, তখন সেই ইনভার্টার শুধু একটি সোর্স হতে চার্জ করতে সক্ষম। আমি আবারও বলতেছি, যখন আপনি ইনভার্টারের প্যারামিটারে গিয়ে সোলার এবং ইউটিলিটি দুটো একসাথে আপনি চুজ করবেন, তখন শুধু ওই ইনভার্টার শুধুমাত্র একটি সোর্স হতে চার্জ করতে সক্ষম। হয় আপনার সোলার থেকে চার্জ করবে, নয় আপনার গ্রিড থেকে চার্জ করবে। এখন কথা হচ্ছে যে ভাই আসলে আমার সোলার থেকে কোনো পাওয়ার ব্যাটারিতে দেওয়ার মতো নাই, সবটা আমার লোডে ব্যবহার হয়ে যাচ্ছে, তাহলে কি আমার ব্যাটারি চার্জ হবে না? না, ওই মুহূর্তে আপনার ব্যাটারি চার্জ হবে না। এই কারণে যে আপনার সোলার পাওয়ারটা এই জায়গায় অ্যাক্টিভ আছে, সেই সময় ইনভার্টার আপনার ব্যাটারিকে গ্রিড থেকে চার্জ করতে সক্ষম নয়। যদি সোলার পাওয়ারটা এই জায়গায় ইনঅ্যাক্টিভ হয়ে যায় বা সোলার লাইনটা আপনি বন্ধ করে দেন, সেক্ষেত্রে গিয়ে সেই গ্রিড থেকে ব্যাটারিকে তখন চার্জ করবে। তো এখন মূল কথা হচ্ছে যে আপনি এই পোস্টটা করার আগে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে আপনি এই ইনভার্টার সম্পর্কে আগে জানা উচিত ছিল। আসলে এই ইনভার্টার কিভাবে কাজ করে, তার প্রত্যেকটা প্যারামিটার কিভাবে কাজ করে, সেই বিষয়গুলো আগে আপনার জানা এবং বোঝার দরকার ছিল। তারপর একটা ইনভার্টারের ব্র্যান্ডের উপর এই পোস্টটা করা করতেন আপনি, সেটা আমার কোনো সমস্যা ছিল না। তো আমি মনে করি ভাই আপনি ইনভার্টার ব্যবহার করেন, আপনার যদি এটা অনেক বড় সমস্যা মনে হয় সেক্ষেত্রে অবশ্যই ওই লেভেলের কোম্পানির ইনভার্টার কিনেন, যাদের ইনভার্টারে একই সঙ্গে আপনার সোলার প্লাস ইউটিলিটি দুইটা একই সঙ্গে চার্জ করতে পারে এট এ টাইমে। আর নয়তো আপনি ইনভার্টার সম্পর্কে না বুঝে না জেনে অন্যথায় কোনো মন্তব্য করবেন না আশা করি। আর যারা ভবিষ্যতে solarsystem কিনবেন অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন যে কখনো এই সেগমেন্টের ইনভার্টার বা এই রিলেটেড যত ইনভার্টার আছে Bangladesh এ, ওইসব ইনভার্টার কখনো একই সঙ্গে সোলার প্লাস ইউটিলিটি দুইটা একই সঙ্গে চার্জ করতে পারে না ওরা, বুঝতে পারছেন? ওইটাই ইনভার্টারের সিস্টেম। তো আপনার যদি ওইরকম ইনভার্টার প্রয়োজন হয় যেটা solar plus grid at a টাইমে চার্জ করতে পারবে ব্যাটারিকে, তাহলে আপনি ওই ইনভার্টার কিনেন, নয়তোবা আপনি এসব ইনভার্টার স্কিপ করেন। তো যদি আজকের ভিডিওতে কোনো ধরনের ভুল বলে থাকি তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর solarsystem কেনার আগে অবশ্যই ভালো জায়গা থেকে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, অফিসিয়াল চ্যানেল থেকে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। আনঅফিসিয়াল প্রোডাক্ট কিনলে সেটার দায়ভার আপনারই, সেটার দায়ভার কেউ নেবে না, কোনো কোম্পানি নেবে না। তো অবশ্যই ভালো ব্র্যান্ড দেখে এমনকি ভালো প্রতিষ্ঠান দেখে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। আর অবশ্যই যে কোনো প্রোডাক্ট কেনার আগে ওই প্রতিষ্ঠান বিষয়ে খোঁজখবর নেবেন, এর আগে ওই প্রতিষ্ঠান থেকে কারা প্রোডাক্ট কিনলো, ওই প্রোডাক্ট আসলে অফিসিয়াল প্রোডাক্ট কিনা, তো এই বিষয়গুলো একটু খোঁজখবর নিয়ে ইনভার্টার কিনলে আশা করি, শুধু ইনভার্টার না, সোলার সিস্টেমের যে কোনো প্রোডাক্ট কিনলে আপনি আশা করি যে আপনি কখনো ঠকবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।